আপনার জন্য আপনি প্রস্তুত হন, পরিবার সুন্দর করার চেষ্টা করেন, টাকা পয়সা রেডি, আপনি বিবাহ করবেন কাকে? যে মেয়েকে বিবাহ করতে আল্লাহ রাসূল বলেছেন সে মেয়েকে বিবাহ করতে হবে, এটা চূড়ান্ত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারাত লিআরবাইন, মেয়েদেরকে বিবাহ করা হয় চারটে জিনিস দেখে। এক, লে মালেহা, তার অর্থ সম্পদ দেখে। দুই, বলে হাসাবেহা, তার বংশ দেখে। তিন, বলে জামালেহা, তার সুন্দরতা দেখে। চার, বলে দিনেহা, তার ধার্মিকতা দেখে। তিনি বলছেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, হজ ফরজে জাতির দিন, তোমরা ধার্মিক মেয়েকে বিবাহ করো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটে জিনিস দেখতে বলিনি। এটা পুরুষের বৈশিষ্ট্য, এটা পুরুষের নীতি, এটা পুরুষের বৈশিষ্ট্য, এটা পুরুষের নীতি। ওরা বিবাহ করলে চারটে জিনিস দেখে, আমি চারটে জিনিস দেখতে বলিনি। পুরুষ চারটে জিনিস দেখে। এক, মেয়েটার বাপ ধনী কিনা। দুই, মেয়েটার বাপ বংশীয় কিনা। তিন, মেয়েটা সুন্দরী কিনা। চার, মেয়েটা ধার্মিক কিনা। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম তিনটে বলিনি। তোমরা ধার্মিক মেয়েকে বিবাহ করো, পরিবার সুন্দর হবেই, পরিবার আদর্শ হবে। সম্মানিত উপস্থিতি, একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল আইয়ুন নিসায়ে খায়র, মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো মহিলা কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা নাজার তাইলাইহা সাররাতকা, তুমি যখন তার দিকে দেখো তখন তোমাকে খুশি করতে পারে, এই হলো ভালো গুণ। দুই, ওই যে আমার তাহা আতাআত্তা, যখন তুমি তাকে আদেশ করো তখন পালন করে, এ হলো ভালো গুণ। তিন, ওই যে গিফতানহা হাফেজাত হু হাফেজাত নাফসাহা ও মালাক, যখন তুমি থাকো না তখন মোবাইলে কারো সাথে গল্প করে না, যখন তুমি থাকো না তখন কারো সাথে মোবাইলে জেনার গল্প করে না, সে নিজেকে হেফাজতে রাখে, স্বামীর টাকা হিসেবে হেফাজতে রাখে। এই তিনটি গুণ আছে যার, সেই হলো ভালো নারী। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী যখন বাড়িতে থাকে না তখন স্বামী নিজেকে হেফাজতে রাখে, স্বামীর সম্পদ হেফাজতে রাখে। এই তিনটি গুণ আছে যার, সেই হলো ভালো নারী। শুনুন, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যদি জানতে পারতাম কোনটি দামি সম্পদ তাহলে সঞ্চয় করে রাখতাম। আমরা যদি জানতে পারতাম কোনটি দামি সম্পদ যাকাত লাগে না, তাহলে সঞ্চয় করে রাখতাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আফজালহু, মানুষের জীবনে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে লেসানুন যাকির, ওই জিহ্বা যে জিহ্বা বলতে পারে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবসময় জিহ্বাটা জিকির করে আল্লাহকে। মানে জিকির করে আল্লাহকে মানে আপনি চেয়ারে বসেছিলেন, বসে থাকতে থাকতে একটু ঘরের দিকে যাচ্ছেন, উঠার সময়তে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তাহলে আপনার মুখে জিকিরটা চলছে। এমনিতে বসে আছেন, মাঝে মধ্যে এভাবে বসে থেকে বলছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে আপনার জিহ্বাটাতে জিকির করছে, এটা প্রমাণ হবে। আপনি শুতে যাচ্ছেন, দোয়া পড়ার পরেও তিনি বলছেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তাহলে আপনার জিহ্বাটা জিকির করছে। দুই, কালবুন শাকির, ওই অন্তর সঞ্চিত সম্পদ, যে অন্তর অল্পতেই খুশি, ওই অন্তর সঞ্চিত সম্পদ, যে অন্তর অল্পতেই খুশি। তিন, ওই স্ত্রী সঞ্চিত সম্পদ, যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে, ওই স্ত্রী সঞ্চিত সম্পদ, যে স্ত্রী স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। গরম পানি শীতের দিনে ভোর রাত্রে নিয়ে গিয়ে বলছে উঠেন, এই যে আমি পানি গরম রেডি করেছি, উঠেন, উজু করেন, সালাত আদায় করেন। এই হলো সঞ্চিত সম্পদ স্ত্রী। স্ত্রী বলছেন শোন, দশ হাজার টাকা দামের বেতনের চাকরি করেন, পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি কিনলেন কি করে? আমার মনে হচ্ছে উপার্জনে ক্ষতি আছে, অবৈধ উপার্জন করে সংসার চালান, এটা আমি চাই না, আমি গরিবের ঘরের মেয়ে, একটু লবণ ভাতেই খুশি, আপনি এইভাবে সংসার পরিচালনা করেন। এ হচ্ছে ভালো মেয়ে। সম্মানিত উপস্থিতি, আপনি বিবাহ করার পূর্বে আগে মেয়েকে দেখে নেন, আপনি বিবাহ করার পূর্বে মেয়েকে দেখে নেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন যে আয়েশা শোনো, আমাকে দেখানো হয়েছে তোমাকে তিনবার। জিবরাইল আলাইহিস সালাম তোমাকে নিয়ে এসেছেন একটি রেশমি চাদরে জড়িয়ে নিয়ে। আয়েশা শোনো, জিবরাইল আলাইহিস সালাম তোমাকে একটা রেশমি চাদরের ভিতরে জড়িয়ে নিয়ে এসে আমার সামনে বলছেন হাজা হাজি জাওজাতুকা, এটা আপনার স্ত্রী। তো জিবরাইলের কাছে তোমাকে দেখে আমি তোমার মুখের উপর থেকে একটু কাপড়টা সরালাম, তোমার মুখের উপর থেকে কাপড়টা সরিয়ে দেখি তুমি। আরে আয়েশা, তোমাকে আমি দেখি তুমি। আয়েশা শোনো, জিবরাইল আমাকে তিনবার দেখিয়েছেন তোমাকে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই হাদিসটি পেশ করেছেন, বিবাহের পূর্বে মেয়েকে দেখতে হবে এই জন্য। অন্য হাদিসে এসেছে তুমি মেয়েকে দেখো, ওইসব অঙ্গগুলি দেখো যেগুলি অঙ্গ দেখলে বিবাহের প্রতি মানুষ আগ্রহী হবে। দেখার বিষয়টি মুখমণ্ডল, দেখার বিষয়টি হাতের কবজি পর্যন্ত। হাতের কবজি দেখলেই বোঝা যাবে মেয়েটি সুন্দরী অসুন্দরী, মুখ দেখলেই বোঝা যাবে মেয়েটি সুন্দরী অসুন্দরী। শুনুন, ইসলাম একটা কত বড় সুবিধা রেখেছে, যদি আপনি না দেখে বিবাহ করেন তাহলে দশ দিন পরে আপনি বলবেন, শোনো আমার মামা জোর করে বিবাহ দিয়েছে আমার, তোমাকে যদি আমি দেখতাম তাহলে আমি তোমাকে বিবাহ করতাম না। মরা পর্যন্ত যদি আপনি এই কথা বলতে না পারেন, বুঝতে পারলেন না মনে হয়? এই শোনো, আমার চাচা জোর করে বিবাহ দিয়েছে, যদি আমি তোমাকে দেখতাম বিবাহের পূর্বে তাহলে আমি তোমাকে বিবাহ করতাম না। এই কথা যেন কারো বলার সুযোগ না থাকে, এই জন্য আল্লাহ পথ বন্ধ করে দিয়েছেন। সাবধান থাকুন, দেখে নেন। সম্মানিত উপস্থিতি, জোরালো কথা, তোমার।